যেরকম আপনি মেজর ডালিম অনেক জিয়াউর রহমানের অনেক ডিসিশনের ব্যাপারে অনেক আপত্তি করেছেন, কিন্তু উনি একটি জিনিস কিন্তু কনফার্ম করেছেন, উনি কিন্তু বলেছেন না জিয়াউর রহমান একজন সৎ মানুষ ছিলেন, তো তিনি চোর ছিলেন না, তিনি একজন ভালো মানুষ ছিলেন, এটা বলেছেন, এটা কিন্তু উনি বলেছেন। কিন্তু হয়তোবা একটা রাষ্ট্র চালাতে গেলে অনেক ধরনের ডিসিশান অনেক সময় নিতে হয়, অনেক হটকারী ডিসিশানও হয়ে যায়, অনেক ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে, বা আমার মনের মতো একটা সিদ্ধান্ত নাও হতে পারে, সেটা ডিফারেন্ট থিং। কিন্তু উনি যে সৎ মানুষ ছিলেন এটা কিন্তু উনি বলেছেন। তো আমাদের প্রয়োজন আসলে সৎ মানুষ। তো সেখান থেকেই আমি বলতে চাই, আমাদের জিয়াউর রহমানের প্রতি যে ভালোবাসা সেটা আসলে সঠিক। জিয়াউর রহমানের প্রতি যে আমাদের ভালোবাসা, আমরা যতটুকু শুনেছি, শুনে যে ভালোবাসা তার প্রতি আমাদের হয়েছে সেটা আসলে সঠিক। আমরা ভুলভাল কাউকে ভালোবাসিনি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে বর্তমান, অতীতের জিয়াউর রহমান ভালো জন্যে তার দলের সবাই এখন ভালো হবে, বা তারা যত খারাপ কিছুই করুক জিয়াউর রহমানের নাম দিয়ে চলে যাবে, পার পেয়ে যাবে, এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা অসম্ভব। আমার কথা হচ্ছে যে আজকে বাংলাদেশে যে ধরনের ঘটনা ঘটছে, যে বিষয়গুলো নিয়ে মানে এখন মানে চরম বিতর্ক সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে বিএনপির লোকজন সকল জায়গায় দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি সকল কিছুতে হুমড়ি খেয়ে পড়েছে, এ ধরনের ক্লেম সবসময় আসছে। এই ক্লেমের এগেনস্টে বিএনপি ভালোভাবে পদক্ষেপ হ্যাঁ নিয়েছে, সাংগঠনিকভাবে পদক্ষেপ নিচ্ছে আমি দেখছি তো, কিন্তু মিডিয়াতে তারা ভিন্ন কথা বলছেন, মিডিয়াতে তারা এটার পক্ষেই এক ধরনের সাফাই গাচ্ছেন। তাদেরকে কেন ব্লেম দেওয়া হচ্ছে চাঁদাবাজি করার জন্য, কেন টেন্ডারবাজি করার জন্য ব্লেম দেওয়া হচ্ছে, আমার মাইনাস করার, বিএনপিকে মাইনাস করার প্ল্যান করা হয়েছে, -2 ফর্মুলা বাস্তবায়ন কর। -2 কিসের ভাই? -2 কি? মানে শেখ হাসিনাকে আবার টেনে নিয়ে আসছেন এর মধ্যে? মানে এই ধরনের কথা কেন বলছেন আপনারা? আওয়ামী লীগের মতো কথা বলবেন কেন? কেন আওয়ামী লীগের মতো কথা বলবেন? সমাজের যেটা বাস্তবতা আমরা সবাই দেখছি, আওয়ামী লীগের নেতাগুলো কি করতো, টকশোতে গিয়ে ওই বাস্তবতাকে সরাসরি অস্বীকার করত। তো অডিয়েন্স যারা আমরা শুনছিলাম তারা কিন্তু ভিতর ভিতরে রাগ হতো যে একটা জলজান্ত সত্য কথাকে আপনারা মিথ্যা বলছেন কেন? এই যে এইগুলো করে যে কাজগুলো হচ্ছে, যে অন্যায়গুলো হচ্ছে, যে চাঁদাবাজি হচ্ছে, যে লুটতরাজ হচ্ছে, সেগুলো তো সাধারণ সকল মানুষ দেখছে রে ভাই। তো সেটাকে আপনি সাপাই না গিয়ে এখন চেঞ্জ করতে হবে, রাজনীতি চেঞ্জ করতে হবে। আগের স্টাইলের রাজনীতি চলবে না, স্টাইল চেঞ্জ করতে হবে। বুঝতে পারছেন না? এখন যুগটা কিসের? অনলাইনের যুগ, ডিজিটাল যুগ। তো এই যে এই যুগে আপনি শর্ট কথাগুলো বলে পার পাবেন না, এখানে আপনাকে খুবই মেপে যোগে কথা বলতে হবে। আর তাছাড়া আপনি কিন্তু ইতিহাস থেকে হারিয়ে যাবেন, আপনি সমাজ থেকে হারিয়ে যাবেন। চেঞ্জ করতেই হবে কথাবার্তার। এই এত বড় এত সুন্দর একটা দল, জাতীয়তাবাদী যে দলটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৈরি করে গেছেন, সেই দলটাকে নষ্ট করেন না, আপনাদের প্রতি অনুরোধ। তবে হ্যাঁ, আমি আরেকটি কথা বলবো, যেটা সত্য কথা সেটা বলতেই হবে, আপনারা কি মনে করেন জানি না। সেটা হচ্ছে যে বিএনপির ভোটার যারা, সাপোর্টার যারা, আমি কিন্তু 18 সালে অনেকেই ভোট দিতে পারেননি, কিন্তু আমি কিন্তু ঠিকই গিয়ে ভোট দিয়ে আসছিলাম। একদম সর্বপ্রথম ভোট আমি দিয়ে আসছিলাম আমাদের সেন্টারে ধানের শীষে। আমি দিয়ে আসার মানে আধা ঘন্টা পরেই ভোট আওয়ামী লীগের ছেলেপেলে এসে ক্লোজ করে দিয়েছে। যাই হোক, তো বিএনপির যারা ভোটার বা সাধারণ যারা মানুষ, বিএনপির ভোটারের মধ্যে সচেতন এবং স্বচ্ছ ভালো মানুষের সংখ্যা বেশি। বিএনপির নেতৃত্বে আগে ভালো মানুষের সংখ্যা বেশি থাকলেও এখন আমার কাছে মনে হয় যে খারাপ লোকের সংখ্যাটা বেশি।
কারণ এই খারাপ লোকদের চাপে ভালো লোকগুলো অলরেডি পিছনে চলে গেছে। তো যাই হোক, এটা অনেক বড় কর্মযজ্ঞ। আপনারা একটু পাগল কম হয়ে, আর আরেকটা কথা বলতেই হবে, এই যে আপনারা কোথায় কোথায় কোনো কিছু বুঝি না বাবু নির্বাচন দে, এ কোনো মানে ওই যে ছোট বাচ্চা যখন জেদ ধরলে যত ইনিয়ে বিনিয়ে যত ধরনেরই আপনি চেষ্টা করেন কোথায় শুনবে না বা নির্বাচন দে, এই ধরনের অ্যাটিটিউডও আমার মনে হয় না যারা সিভিল সোসাইটি, যারা একটু জ্ঞান বুদ্ধি রাখে, সামাজিকভাবে একটু সচেতন মানুষ, আপনাদের এই কথাগুলো কিন্তু আপনাদের এই ধরনের ইয়েগুলো খুব ভালোভাবে নিচ্ছে না। তো একটু চিন্তা ভাবনা করে কথা বলেন, চিন্তা ভাবনা করে কথা বলেন এবং সময় নেন। রাষ্ট্র সাথে সাথে আপনাদের দলটাকেও রিফর্ম করেন, যারা দলের নেতৃত্বে আছেন দলটাকে আরেকটু সুন্দর অর্গানাইজড করেন, এবং যারা এই চাঁদাবাজি বা এগুলোর সাথে যুক্ত এগুলোর থেকে সম্পর্ক ছিন্ন করার চেষ্টা করেন। একদম দল কোনো ব্যাপার না, এই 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 ধরনের পেটোয়া সন্ত্রাসী বাহিনী দিয়ে ভোট হবে এটা মনে করার আর কোনো কারণ নাই। ইনশাল্লাহ এ ধরনের আমার বিশ্বাস যে এই সুযোগ বাংলাদেশে আর ফিরে আসবে না। সো এই পেটুয়া বাহিনীর প্রয়োজন নাই। পেটুয়া বাহিনী যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, টোকাই লীগ অভাব ছিল না, কিন্তু আল্লাহর রহমতে তারা কিন্তু পারে নাই। এই আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলে পর্যন্ত অন্যায়ের প্রতিবাদে দাঁড়িয়ে গেছে। বিষয়গুলোর পালসগুলো বোঝার চেষ্টা করেন, ঠিক আছে? এবং ওই দৃশ্যই যদি আবার আপনারা দেখাতে যান তাহলে হিতে বিপরীত হওয়ার পসিবিলিটি আছে। আমি আপনাদের করজোরে অনুরোধ করছি, আপনারা মানে নেগেটিভভাবে কথাগুলো নিয়ে পজিটিভলি নিয়েন, রাষ্ট্রর ভালোর জন্যে, দলের ভালোর জন্যে যেগুলো করা দরকার, যেগুলো রিফর্ম আনা দরকার, যেগুলো সংস্কার আনা দরকার, দলের মধ্যে যেগুলো করা দরকার, দলকে অনেক সুন্দর সুগঠিত করার জন্যে দলের কাঠামোটাকে আরও প্রয়োজনে চেঞ্জ করা লাগলে করেন।
অস্থির হয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলবেন না, উল্টাপাল্টা কাজ করবেন না। এখন প্রত্যেকটা বিষয় কিন্তু পাবলিক ভালোভাবে অবজার্ভ করছে। So be careful, be careful. এই যে আপনারা বলছেন যে মাইনাস করার, কেন, কিসের মাইনাস ভাই? ফাঁকা কথাবার্তা বলেন কেন? আমরা তো এরকম কিছু দেখছি না। আর -2 ফর্মুলা, এগুলো এই -2 ফর্মুলা কারা বলছেন বলেন তো ভাই? মানে -2 বলছেন কি হাসিনার সঙ্গে নিয়ে, হাসিনাকে অ্যাড করতে চাচ্ছেন দলে? আর এই কথা বলছেন কেন? বিএনপিকে মাইনাস করতে চায়, ডিস্ট্রয় করতে চাচ্ছে কেন? আমরা দেখছি না। বিএনপির নেতা কর্মী সবাই মুক্ত হয়ে গেছে না? প্রায় সবাই মুক্ত হয়ে গেছে, সবাই জেল ছাড়া পেয়েছে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপসীর নেত্রী, উনিও তো সব মামলা খালাস পেয়ে গেছেন। তাকে যে সম্মান সবাই করছেন, সেনাকুঞ্জে তাকে যে সম্মাননা দিয়েছে, সবাই তো সম্মান দিয়েছে। আর এই ছেলেগুলো যারা এই যাদের ত্যাগের বিনিময়ে, যাদের নেতৃত্বে আজকে খালেদা জিয়া মুক্তি পেয়েছেন, তাদের সাথে এত দ্রুত বিরোধে জড়ানো আপনাদের ঠিক হচ্ছে না। এত দ্রুত তাদের সাথে বিরোধে জড়ানোটা আমি মনে করি আপনাদের ঠিক হচ্ছে না। আপনাদের অদূরদর্শিতার প্রমাণ এগুলো। আমরা তো পারিনি খালেদা জিয়াকে যখন ওই আপনার কারণ বাজারে তার গাড়িতে পিটাচ্ছিল, খালেদা জিয়ার বডিগার্ডকে রাস্তার উপরে পিটাচ্ছিল, কোনো মতে খালেদা জিয়ার গাড়িটা মানে ওখান থেকে সরানো সম্ভব হয়েছে। অলরেডি গাড়ির গ্লাস ট্লাসও ভেঙে ফেলেছিল। কই এই লক্ষ লক্ষ নেতাকর্মী কোথায় ছিলেন? বাস্তবতা মেনে নেন, এগুলো স্বীকার করতে হবে রে ভাই। যে ছেলেগুলো এরকম একটা বিজয় এনে দিল, তাদের সাথে আপনি এত দ্রুত বিরোধে জড়াচ্ছেন কেন? তাদের সঙ্গে বিরোধে জড়ায় দলটার ক্ষতি করে ফেলছে। যেগুলো অন্যায় দলের লোকজন করছে, এদেরকে স্ট্রংলি স্ট্রংলি এগুলোর ব্যাপারে অ্যাকশন নেন, স্টেপ নেন, এবং যেগুলো মিডিয়ার সামনে যেগুলো নেতা বক্তব্য দিচ্ছেন তারা বলেন যে হচ্ছে হ্যাঁ আমাদের বড় দল, আমাদের ভুল হচ্ছে, অনেক জায়গায় অনেক ধরনের অনুপ্রবেশ ঘটেছে, এগুলো আমরা দ্রুত অ্যাকশন নিচ্ছি, চেষ্টা করছি, আমাদেরকে একটু সময় দেন, এভাবে বুঝ দেন। আপনি যদি উল্টাপাল্টা বলেন, আরও এটার পক্ষে সাপাই গান যায়, আমাদের বিরুদ্ধে দুর্নাম ছড়ানো হচ্ছে, এই সেই, কেন পাবলিক এগুলো দেখছে না? পাবলিক এগুলো জানে না, দেখে না? আওয়ামী লীগের মতো কথা আপনার হচ্ছে যে এর আগে তো তাই হয়েছে, ছাত্রলীগের অন্যায় কোনো কিছু বললে ছাত্রলীগের আওয়ামী লীগের নেতারা মনে করছেন যে যেটা একটা ঘটনা দিবালোকের মতো সত্য ঘটনা ঘটছে, সে অন্যায়টাকে তারা ছাপাই গিয়েছে। তো অডিয়েন্স যারা শুনেছে তারা তো এটা কি মেনে নিতে পারে? তে আপনি যদি এভাবে জনমতটা নষ্ট করে ফেলেন তাহলে আসলে কিছু করার নাই। আমি বিএনপির নেতাদের সবিনয় অনুরোধ করতে চাই, আপনারা একটু একটু রয়েসে ধৈর্য ধরে, আর নির্বাচন নির্বাচন নিয়ে এত পাগল হয়েন না, একদম ছোট বাচ্চার মতো কোনো কথাই শুনি না, সব কিছুর মূল্যে নির্বাচন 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 দিলে একেবারে পরের দিন দেশ ইয়ে হয়ে যাবে। এগুলো কথা বললে মানুষ বিশ্বাস করবে? হ্যাঁ, গণতন্ত্রের প্রয়োজন আছে, নির্বাচনের দরকার আছে, স্বাভাবিক ওয়েতে কথা বলেন, স্বাভাবিক ওয়েতে সেগুলো নিয়ে একেবারে কোনো কিছু বুঝি না বাবু নির্বাচন দে, এ বা ওগুলা কথা শুনবই না নির্বাচন দে, এগুলো কি? ছোট বাচ্চা জেদ ধরলে আপনি যত কিছু নিয়েই বুঝানোর চেষ্টা করেন, ওই কোনো কথাই বোঝে না, ওই ওই একই কথা ঘুরে ফিরে। আর তা আপনার ভাব এরকম হয়েছে কেন? এটা তো হাস্যরসে পরিণত হয়ে যাচ্ছে মানুষের কাছে। বাবু কোনো কথা বুঝি না, আগে নির্বাচন দে। তো এগুলো করে আরও আরও ক্ষতি করছেন। আপনাদের এই বিষয়গুলো একটু চিন্তা ভাবনা করে মিডিয়ার সামনে আপনারা কথা বলেন যে আসলে ক্ষতি হচ্ছে কিনা দলের, বা আপনারা দলের ক্ষতি করছেন কিনা এই কথা। এবং আমার কাছে মনে হয় আমাদের দলের এই বিএনপির যে দলটি, এই দলটির মধ্যে অনেক ভারতীয় এজেন্ট আছেন। তো এই জিনিসগুলো আমি বিএনপির সকল নেতাকর্মীকে অনুরোধ করব, দলটাকে যদি ভালোবাসেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যদি ভালোবাসেন, এবং তার দলটাকে যদি আপনারা রক্ষা করতে চান, দেশের মানুষকে এই দলটার মাধ্যমে যদি সেবা দেওয়ার চিন্তা ভাবনা করেন, তাহলে এগুলো বিষয়ে আপনারা আরও কার্যকরী এবং দূরদর্শী সিদ্ধান্ত নেবেন প্রত্যেকটা ক্ষেত্রে। আর যদি মনে করেন যে না, ওই আগের স্টাইলেই চলবো, আগের স্টাইলে কিন্তু চলবে না। আগের স্টাইলে চলতে চাইলে আপনি ক্ষমতায় আসলেও এক বছর টিকতে পারবেন, আমি চ্যালেঞ্জ করে দেব। আগের স্টাইলে চললে আপনারা ক্ষমতায় আসার পরও এক বছর টিকতে পারবেন না। কেন? সে ব্যাখ্যা আমার কাছে আছে, আমি সেই ব্যাখ্যা দিব। যে আওয়ামী লীগ যে ধরনের ক্ষমতা ছিল আওয়ামী লীগের, সে ধরনের ক্ষমতা বিএনপির নাই। আওয়ামী লীগের যে ধরনের টোকাই বাহিনী, টোকাই লীগ, হেলমেট লীগ, আপনার ছাত্রলীগ, যুবলীগ, অস্ত্রধারী লীগ, যে পরিমাণ বাহিনী ছিল সে বাহিনী কিন্তু বিএনপির নাই। তারপরে বড় কথা হচ্ছে পুলিশ লীগ, এগুলো দিয়েও কিন্তু কাজ হয়নি। এবং আগামীতে আর পুলিশ সরকারের কোনো ইললিগাল অর্ডার আমার মনে হয় না ফলো করবে। কোনো আইন শৃঙ্খলা বাহিনী বলেন, কোনো অ্যাডমিনিস্ট্রেশন বলেন, ইললিগাল অর্ডারগুলো ওইভাবে গভর্নমেন্টের আর ফলো করবে না। সো আগামীতে রাষ্ট্র চালানো খুব কঠিন হয়ে যাবে। আর মানুষের মধ্যে এক ধরনের সাহস সঞ্চার হয়েছে, যে কোনো কিছুতেই কিন্তু রাস্তায় নেমে যাবে। এই ঢাকা ইউনিভার্সিটির ছেলেপেলের থেকে আরম্ভ করে প্রাইভেট ইউনিভার্সিটি, আপনি এক বছর ক্ষমতা ধরে রাখতে পারবেন না। সো সব কিছু চিন্তা ভাবনা করবেন, করে যদি মনে করেন যে না, আমাদের দলের আসলে অনেক কিছু সংশোধন করা প্রয়োজন, দলের মধ্যে নতুন করে রিফর্ম করা প্রয়োজন আছে, কাঠামোকে ঠিক করার প্রয়োজন আছে, সাংগঠনিক বেসমেন্ট তৈরি করার প্রয়োজন আছে, তাহলে welcome. আর যদি মনে করেন যে না, যে স্টাইলে চলছিলাম ওই স্টাইলেই চলবো, তাহলে চলতে থাকেন, চলতে থাকেন আপনারা। আসসালামু আলাইকুম।